ক্যামেরাটা লক্ষ্য করুন, আপনার DJI কিনলে যেরকম ক্যামেরা পান আপনি সেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, একটি DJI drone camera কিনলে আপনি যেরকম ড্রোনের ভিডিও ফুটেজ পাবেন, আমি সেম সেম ভিডিও ফুটেজ দেব। আমি অন্য একটা ড্রোনেও কিন্তু আমি বলি না যে DJI-এর মতো ভিডিও ফুটেজ পাচ্ছেন, কিন্তু এই ড্রোনটা যদি আপনি আমাদের কাছে পারচেস করেন, DJI যেরকম ভিডিও ফুটেজ হবে সেম ভিডিও ফুটেজ আমি এই ভিডিওতে প্রুভ করাই দিব। শুধু দেখতে থাকেন ভিডিওটি। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি বেশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে আবারও Water Price ইউটিউব চ্যানেল নিয়ে আসলো V198 GPS drone camera. বন্ধুরা, যাদের বাজেট একটু বেশি, একটু হাই বাজেটের মধ্যে ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য V198 laser sensor সহ একদম প্রফেশনাল ড্রোন। হ্যাঁ, যাদের বাজেট বেশি, আমি আবারও বলছি, ভিডিওর প্রথমে আমি বলছি না যে পানির দামে, ওয়াটার প্রাইস মানেই পানির দাম, তবে আজকে একটু হাই বাজেটের ড্রোন দেখাবো। সবসময় তো আপনারা পানির দামের ড্রোন দেখেন, আজকে দেখাবো একটু হাই বাজেটের ড্রোন। যারা মূলত একটু হাই বাজেটের ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, এই ড্রোনটি দিয়ে আপনি সকল প্রকার ইউটিউব, ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে পারবেন। যারা মূলত সাংবাদিকতার কাজে ড্রোন ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য V198 এই ড্রোন ক্যামেরা হবে সবচাইতে সেরা এবং পারফেক্ট। বন্ধুরা, চলুন, এই ড্রোন ক্যামেরা যেহেতু নতুন এসেছে, এটা আজকে আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটাতে লেজার সেন্সর দেওয়া হয়েছে, 5 GHz wifi set up দেওয়া হয়েছে এবং একটা ভিআর বক্সের মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারবেন এবং দেওয়া হয়েছে ডুয়েল ক্যামেরা। বন্ধুরা, এই ড্রোনটা একবার দেখুন, ফুল প্রিমিয়াম কোয়ালিটি একটি বক্সের মধ্যে দেওয়া হয়েছে, একটু ভালো করে দেখুন। আর এই বক্সটা কিন্তু ম্যাগনেট বক্স। এই ড্রোনে দেখতে পাচ্ছেন বডির উপর এখানে GPS লেখা আছে, মডেল নাম্বার F198। এই যে দেখুন, পুরাটা কিন্তু ম্যাগনেট বক্স, দেখছেন? সো ম্যাগনেট বক্সের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি দেওয়া হয়েছে। চলুন তাহলে আমরা এখন এই প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন আপনার রিমোটের একটা ডায়াগ্রাম এখানে দেওয়া হয়েছে, আপনার রিমোটের কোন বাটনে কি কাজ, একদম চিত্র সহ একটা ডায়াগ্রাম এখানেই পেয়ে যাচ্ছেন। সো আপনি যদি কোনো সময় ড্রোন না উড়ান, আপনি এখানে একটা সঠিক ইনফরমেশন পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, চমৎকার একটি প্রিমিয়াম বক্সের মধ্যে ড্রোন ক্যামেরাটি দেওয়া হয়েছে। বেশ ওজন আছে দেখছি বক্সটির। আমরা এখন আনবক্সিং করে ফেলবো। আমি প্যাকেটটি সাইডে রেখে দিচ্ছি। এখন জাস্ট আপনি একটু দেখেন যেটার কোয়ালিটিটা কত সুন্দর। সুন্দর একটি ট্রাভেল ব্যাগ দেওয়া হয়েছে। এই ট্রাভেল ব্যাগের মধ্যে করে নিয়ে যে কোনো জায়গায় আপনি বহন করে চলে যেতে পারবেন আপনার বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। আমরা এখন ড্রোন ক্যামেরার চেনটি খুলে নেব। চলুন, এই যে আমরা চেনটি খুলে নিলাম। এখন দেখতে পাচ্ছেন সুন্দর করে প্যাকেজিং করা আছে আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, তার মধ্যে এখানে প্রায় 8টার মতো পাখা দেওয়া হয়েছে, দুইটা চার্জিং কেবল দেওয়া হয়েছে, একটা রিমোটের জন্য, একটা ড্রোনের জন্য। আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা, এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখুন এরকম চার্জিং কেবল আপনাদের প্রায় দুইটা দেওয়া হয়েছে। এই যে দেখেন, যেহেতু এই ড্রোনের রিমোটটাও রিচার্জেবল, সো একটি ড্রোনের ব্যাটারির জন্য এবং একটি দেওয়া হয়েছে আপনার রিমোটের জন্য। টোটাল দুইটা চার্জিং কেবল এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আপনি বেশ কিছু পাখা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। পাখাগুলো এই যে দেখতেই পাচ্ছেন, প্রায় 8টা পাখা পেয়ে যাচ্ছেন। তারপরে একটি স্ক্রুড্রাইভারও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে আর কি দেওয়া হয়েছে চলুন দেখে আসি। এরপরে পেয়ে যাচ্ছেন একটি মোবাইল মাউন্ট। এই মোবাইল মাউন্ট আলাদাভাবে দেওয়া আছে, এটা আপনার রিমোটের সাথে লাগাবেন এবং মোবাইল মাউন্টটা দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল এবং সহজে আপনার মোবাইলটা পড়ে যাবে না। মোবাইল মাউন্টের দুই সাইডে দুটো রাবার দেওয়া হয়েছে, আর এটার কারণে আপনার মোবাইলটা শক্ত করে রিমোটের সাথে ধরে রাখবে। এরপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি বেশ বড়সড় একটি ম্যানুয়াল বই দেখতে পাচ্ছেন। এটা যেহেতু একটি প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন, এটার ম্যানুয়াল বুক দেখে আপনি বুঝতে পারছেন যেটা কত বড় আপনার বই দেওয়া হয়েছে। এটা অনেক ফাংশন আছে, অনেক সেটআপ আছে, যেটা ছবি সহ চিত্র সহ দেওয়া আছে। এরপরে পেয়ে যাচ্ছি আমরা একটি সফটওয়্যার বুক, যে সফটওয়্যারটা কিভাবে কানেক্ট করবেন, কিভাবে চালাবেন, সকল ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি এখানে চমৎকার একটি ব্যাটারি, আর ব্যাটারিটার একটা প্যাকেজিংয়ের মধ্যে দেওয়া হয়েছে। আমি ব্যাটারিটা খুলে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। ডুয়েল ব্যাটারি পাচ্ছেন এই ড্রোনের সাথে। সো এই যে হচ্ছে ব্যাটারি, যেটাতে 7.4 ভোল্টের 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। এই কোনো ড্রোন যেটাতে আমরা 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি। বন্ধুরা, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রফেশনাল ড্রোন হয়ে থাকে সেগুলো কিন্তু 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে। অন্যান্য ড্রোনে থাকবে 3.7 ভোল্ট, কিন্তু এটাতে থাকছে 7.4 ভোল্ট, মানে অন্যান্য ব্যাটারির চাইতেও খুবই কোয়ালিটিফুল এই ড্রোনের ব্যাটারি।
এখানে আরও একটি বক্স দেখতে পাচ্ছি আমরা, আর এই বক্সটা খুললে আমরা দেখতে পাবো এই বক্সের মধ্যে একটি লেজার সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরটা আপনার ড্রোনের সাথে লাগাতে হবে এবং যখন সেন্সরটা লাগাবেন তখন আপনার এই পেপারটা তুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন পেপারটা তুলে নেবেন, আমরা সেন্সরটা লাগাবো এবং সেন্সরটা কিন্তু ঘুরবে, সেন্সরটা কিন্তু সব দিকে ঘুরবে। এটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির লেজার সেন্সর, এটা কিন্তু অন্যান্য নর্মাল ড্রোনের মতো না। আমি লাগাবো এবং আপনাদের মাঝে দেখিয়ে দেব, সো দেখতে থাকুন ফুল ভিডিওটি। বন্ধুরা, এরপরে আমরা আপনাদের মাঝে দেখাতে পারবো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল। আর এই রিমোট কন্ট্রোলের কিন্তু জিপিএস বাটন আছে, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি মোবাইলে মাউন্ট দেখিয়েছিলাম আমরা, এই মোবাইলে মাউন্টটা এখানে জাস্ট সুন্দর করে লক করে দিয়ে আপনার এখানে মোবাইল রেখে লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানে সেটিং হয়ে গেল। আমরা রিমোটটা একটু দেখাতে চাই। রিমোটটা এখানে চার্জ দেওয়ার পোর্ট আছে, সো এখানে চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু রিচার্জেবল। এবং এই রিমোটটা যদি আমি চেপে ধরে রাখি তাহলে রিমোটে আপনার সকল প্রকার ইনফরমেশন শো করবে, ড্রোনটা কতটুকু উপরে গেছে, কতটুকু হাইটে আছে, সকল প্রকার ইনফরমেশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি ব্রাইটনেসের জন্য হয়তো দেখতে সমস্যা হচ্ছে, তবে এখানে আপনি সকল প্রকার ইনফরমেশন কিন্তু দেখতে পাবেন। ড্রোনটা কতটুকু উপরে আছে, কতটুকু হাইটে আছে, কোন মোডে আছে, জিপিএস অন আছে কিনা, সকল ইনফরমেশন কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। বন্ধুরা, সবশেষে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। একবার দেখুন ড্রোনের কোয়ালিটি, জাস্ট ক্যামেরাটা লক্ষ্য করুন। আপনার DJI কিনলে যেরকম ক্যামেরা পান আপনি সেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, একটি DJI drone camera কিনলে আপনি যেরকম ড্রোনের ভিডিও ফুটেজ পাবেন, আমি সেম সেম ভিডিও ফুটেজ দেব। আমি অন্য একটা ড্রোনেও কিন্তু আমি বলি না যে DJI-এর মতো ভিডিও ফুটেজ পাচ্ছেন, কিন্তু এই ড্রোনটা যদি আপনি আমাদের কাছে পারচেস করেন, DJI যেরকম ভিডিও ফুটেজ হবে সেম ভিডিও ফুটেজ আমি এই ভিডিওতে প্রুভ করাই দিব। শুধু দেখতে থাকেন ভিডিওটি। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি বেশ ওজন আছে এবং সাইজেও দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো। হ্যাঁ, এটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, সাইজে বেশ বড় হবে। বন্ধুরা, জাস্ট লুকটা দেখেন, এইরকম ড্রোন বাংলাদেশে প্রথম Water Prices নিয়ে এসেছে। সো যদি নিতে চান খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করবেন। যে লেজার সেন্সরটা দেওয়া হয়েছে, এই লেজার সেন্সরটা আপনারা এখানে খুলবেন, মাথার উপর এটা খুলে জাস্ট যে লেজার সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সহজে লেজার সেন্সরটা এখানে লাগিয়ে দেবেন। এই যে দেখুন, আমি লেজার সেন্সরটা লাগিয়ে দিলাম এবং এটা কত সুন্দরভাবে ইনস্টল হয়ে গেছে। ফুল প্রিমিয়াম কোয়ালিটির একদম স্পেশাল ড্রোন, যেটা আমি লেজারের সামনে পেপারটা তুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন লেজারটা সুন্দর করে কাজ করবে। জাস্ট এবার লুকটা দেখেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন যদি আপনারা চান নিশ্চিন্তে নিয়ে নেবেন। V198 DJI ড্রোনের আপনার বিপরীতে এই ড্রোনটা নিতে পারেন। একটা DJI drone কিনলে আপনার খরচা হবে কম করে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত। আর যদি মিনি ড্রোনগুলো চান সর্বনিম্ন 60,000 70,000 টাকার মতো খরচা হবে। কিন্তু আপনি আমাদের কাছ থেকে DJI মতো কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাটি নিতে পারেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায়। আমরা পাওয়ার সুইচ এখন অন করে নেব। দেখুন লেজার সেন্সরের উপরে কিন্তু অটোমেটিকলি কাজ করছে এবং ড্রোন ক্যামেরাটা যখন উড়া শুরু করবে তখন এই লেজার সেন্সর কিন্তু আপনার এরকমভাবে ঘুরতে থাকবে। আমরা রিমোটটাও অন করে নিলাম। এখন যেহেতু রুমের মধ্যে আছে আমি জিপিএসটা অফ করে দিলাম। দেওয়ার পরে এটা আমি নিচে রাখলাম। ড্রোনটি নিচে রাখার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু কানেক্ট হয়ে গেল। কত সহজে কানেক্ট করা যায়। অন্যান্য ড্রোন আছে কানেক্ট করতে অনেক ঝামেলা, কিন্তু এটা কানেক্ট হয়ে গেল এবং লেজার সেন্সর কিন্তু কাজ করছে এবং খুবই দারুণভাবে কিন্তু কাজ করছে। সো আসলে খুবই কোয়ালিটিফুল দারুণ এই ড্রোন ক্যামেরা। আমরা এখন বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। এবং আমি আপনাদের মাঝে বলতে চাই, আপনারা কম বাজেটের মধ্যে যদি একটি ভালো মানের ড্রোন চান DJI বিপরীতে, আপনি নিশ্চিন্তে ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা আমরা মাত্র 20,000 টাকায় বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে। তাহলে আর খুব বেশি দেরি করবেন না, এখনই এখনই কল করুন আর অর্ডারটি কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। এই ড্রোন ক্যামেরাটা আমরা এখন সরিষার ভুয়ে যাব এবং আমাদের পাশে সরিষার ফুলের ভিডিও টেস্ট করে দেখাবো। চলুন
বন্ধুরা, এই যে V198 এই ড্রোন ক্যামেরাটি এখন আমরা এই জায়গায় এসেছি, ফ্লাইং করব এবং ভিডিও ফুটেজ দেখাবো। আমরা আজকে যে ড্রোনটা দেখাবো এটা ভিডিও ফুটেজ সবচাইতে উন্নত মানের, হারাবে না, জিপিএস এ কানেকশন আছে। তাহলে।
বন্ধুরা, এই যে আমরা জিপিএস ড্রোনটার কানেকশন করে নিয়েছি আমাদের মোবাইলের সাথে। এখন এই যে ড্রোনটা এখানে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা এখানে রেখে দিয়েছি। এখন আমরা নিরাপদ দূরত্ব বজায় রেখে এখন আমরা ফ্লাইং করব। চলুন, এই যে রেডি, 1 2 3।
আমরা ফাইনালি ফ্লাইং শুরু করলাম V198, বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রফেশনাল নতুন নিউ ড্রোন ক্যামেরাটি।
ওয়াও,
দেখুন ড্রোন ক্যামেরাটি কি সুন্দরভাবে আকাশে উঠছে। ওয়াও! আজকে মূলত আমাদের পুরা মাঠে যে সরিষা ক্ষেত আছে সেই সরিষা ক্ষেতের আজকে ভিডিও রেকর্ড করব এই V198 এই ড্রোন ক্যামেরা দিয়ে। আজকে আমি আপনাদের মাঝে DJI drone দিয়ে যেরকম ভিডিও রেকর্ড করে, সেম এই ড্রোন দিয়ে কিন্তু একই রকম ভিডিও রেকর্ড হবে। আর সেটা হচ্ছে V198। যারা একটু হাই প্রফেশনাল লেভেলের ড্রোন চাচ্ছেন হাই বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। শুধু দেখতে থাকেন ভিডিওটি। অনেকে কমেন্ট করেন যে ভাইয়া 20,000 বাজেটের মধ্যে কোন ড্রোনটি বেশি ভালো হবে, তো তাদের জন্য V198। শুধু দেখতে থাকেন, আজকে আমাদের সরিষা বাগানের ভিডিও ফুটেজ দেখাবো। দেখুন আমি এখানে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং আমার সামনে তো শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। কত সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর লাগছে।
সেই ক্যামেরা, বাহ!
আর এত সুন্দর লোকেশনে আমরা ড্রোন ক্যামেরাটি আজকে উড়াবো, এটা মাঠের পর মাঠ আর শুধু সরিষা ক্ষেত। শুধু দেখেন আজকে ভিডিও ক্যামেরাটা কত সুন্দর, কত দারুণ এবং কত অস্থির।
Camera up down.
বন্ধুরা, তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি উপরে তুলি এবং সামনের মাঠ দেখতে পাচ্ছি। সামনের মাঠে আমরা রিমোটে কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি, একদম সামনের মাঠে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। চলুন তাহলে আমরা সেই সরিষা ক্ষেতের ভিডিও ফুটেজ দেখাবো। আগে ড্রোনটাকে সামনে পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা প্রায় 4 কিলোমিটার পর্যন্ত কন্ট্রোল করতে পারবো। এই যে দেখুন, অলরেডি 2 কিলোমিটার কিন্তু অলরেডি পার করে পাঠিয়ে দিয়েছি। আমি কিন্তু মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি। এখন চলুন সামনের মাঠের সরিষা ক্ষেতটা দেখাই। এই যে দেখুন সামনের মাঠে যে সরিষা ক্ষেত আছে, আমি কিন্তু দুইটা মাঠ পার করে আমি কিন্তু তৃতীয় মাঠের সরিষা বাগান দেখাচ্ছি। দেখুন কতটা নিখুঁত, 50x পর্যন্ত জুমিং ক্ষমতা আছে, 1K return option আছে। আমি ড্রোনটা এত দূরে পাঠিয়েছি, তবুও কিন্তু ড্রোনটা হারানোর কোনো ভয় নেই। একটা বাটনে চাপ দিব, ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। হ্যাঁ, একটা বাটনে চাপ দিলে কিন্তু রিটার্ন চলে আসবে। সো সেই রকম সুবিধা থাকছে। দেখুন একটা DJI ড্রোনে যেরকম ভিডিও রেকর্ড করতে পারে, একদম সেম ভিডিও রেকর্ড করতে পারবে এই ড্রোন ক্যামেরা। দেখুন আমি চারিদিকে কিন্তু ঘুরে ঘুরে দেখছি, শুধু সরিষার বাগান আর বাগান। দেখুন ওয়াও, কি সুন্দর লাগছে ভাই। এই রকম যদি ভিডিও ফুটেজ আপনি পেতে চান, অবশ্যই আপনাকে কিনতে হবে V198। আর V198-এর দাম মাত্র 20,000 টাকা। আর 20,000 টাকা যদি অর্ডার করতে চান, এখন ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।